আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে চমৎকার একটা জায়গা নিয়ে চলে যাব। এটা হচ্ছে এশিয়া মহাদেশের যে বৃহত্তম বটগাছ আছে, এই স্থান হচ্ছে মল্লিকপুর বাজার। এই যে আমরা মল্লিকপুর বাজারে মুভ করে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আপনারা শুধু আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এটা হচ্ছে মল্লিকপুর বাজার থেকে যে স্কুল রোড গেল উত্তর দিকে, স্কুল রোডটা এটা। আমরা ধীর গতিতে আস্তে আস্তে আবার সোজা মুভ করছি। এটা হচ্ছে মল্লিকপুর বাজারের যে তিন মাথাটা, তিন মাথাটা এটা। এই যে ডান দিকে চলে গেল, এটা চলে গেল হচ্ছে বারো বাজার রোড, অর্থাৎ খাজুরা রোড, খাজুরা যাবে, বারো বাজার যাওয়া যাবে, দুটা রোডই একসঙ্গে। এই রোডটা আমরা আবার বাম দিকে মুভ করব, মুভ করে আমরা সামনের দিকে অগ্রসর হব। এটা চলে যাচ্ছে হচ্ছে আড়পাড়া রোড, অর্থাৎ মাগুরা আড়পাড়া রোড। আর যেটা দেখলাম এটা হচ্ছে মল্লিকপুর বাজার। এই যে এটা হচ্ছে মল্লিকপুর বাজারটা, ঠিক আছে। এবার আমরা চলে যাব আমাদের যে নাম করা এশিয়া মহাদেশের যে বৃহত্তম বট গাছ, সে বট গাছে আমরা এখন চলে যাব। শুধু সম্মানিত গ্রাহকরা আপনারা শুধু দেখবেন না, আমাদের যে সম্মানিত ফলোয়ারগুলো আছেন আপনাদেরকে এতে অত্যাধুনিক আর কি দেখাবো বলেন। এটা হচ্ছে এশিয়া মহাদেশের সেই বড় বট গাছ। দেখেন আমরা শুধু ঘুরে ঘুরে দেখাবো গাছটাই। দেখেন প্রায় আশিটা গাছ একসঙ্গে মূল ছিল, সেখান থেকে বট গাছ ছড়িয়েছে। দুই একর আট শতাংশ জমির পরে গাছটা দেখেন, বাহ চমৎকার লাগছে। এই পুরাটাই দেখছেন যতগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটা একই বট গাছ, কিন্তু শাখা প্রশাখা হয়ে আস্তে আস্তে প্রায় আশিটে প্রশাখা হয়ে গেছে। মূল বট গাছ একটা, আপনারা ঘুরে ঘুরে দেখেন। তবে যারা এখন আমার পেজটাতে সরাসরি লাইভ দেন নাই, সরাসরি যুক্ত হন নাই, অবশ্যই ফলো দেবেন, লাইভ দিয়ে আমার সঙ্গে সরাসরি যুক্ত হবেন। এর চেয়ে সামনে ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাবো। এই যত সময় দেখাচ্ছি সবই একটা বট গাছ। ওই দেখেন সুন্দর সুন্দর সরকারের ভিতরে ঘর করে রাখছে আপনাদের বসার জন্য। শুধু আপনারা শুধু দেখতে থাকুন।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন, এবং আপনি নিজে দেখার জন্য আমার ফলো দেবেন, লাইক দেবেন। এটা আপনার কাছে বিশেষ অনুরোধ থাকবে। এই যতগুলো দেখাচ্ছি সবই একটাই বটগাছ, যেটা এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম বটগাছ। ঠিক আছে, আপনারা শুধু দেখতে থাকুন। বাহ, এবার আমরা শুধু ঘুরে দেখাবো। আমরা ড্রোনের মাধ্যমে ভিডিওটা করেছি, ড্রোন অনেক উপরে চলে গেছে, যাই আপনাদের শুধু ঘুরে দেখাচ্ছে। তা যদি বন্ধুরা আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।